কেন ডিস্টার্ব করছো আমাকে?
স্যার আপনি আপনি তো ডায়মন্ড টপ করেছেন তাই না? আমার বন্ধু তো বললো। কি বলছো?
আরে একটুখানি আগে উম, বলছিলে মার্কসের এ করি, এখন ডায়মন্ড টপ আপ করছে, কি কাছে হাতি এলো।
Flashback.
তো গাইস ভিডিওর টাইটেল আর থাম্বনেলটা দেখে তো বুঝাই গিয়েছো কি নিয়ে ভিডিও করতে চলেছি। তো আজকে সাবস্ক্রাইবারের উপরে Prank করতে চলেছি গাইস, Prank কল। তো মানে আমার ফেসবুকে আগে মেসেজ করতো আর কি, মানে আমার ভিডিও দেখতো অনেক দিন ধরে। তো আমাকে একদিন মেসেজ করলো, দাদা তুমি কেমন আছো আর তোমার কোথায় বাড়ি, এইসব আর কি জিজ্ঞেস করছিল। করতে করতে ও একদিন ও একদিন আমাকে ওর নাম্বারটা দিয়ে দেয়। তো আমি এতদিন কল করিনি, তো আজকে ওর ওপরে করতে চলেছি Prank কল। তোমরা প্র্যাঙ্কটি দেখতে থাকো। আর আজকে একটু কন্টেন্টের অভাব ছিল, কারণ কোথাও যেতে পারিনি, এই কারণে ব্লগটা শ্যুট করতে পারিনি। তো এই জন্য একটি Prank কল করছি, তো তোমরা প্র্যাঙ্কটি দেখতে থাকো। হ্যাঁ,
Ten seconds later.
তো গাইস এখন ফাইনালি সাবস্ক্রাইবারের উপরে Prank করব, মানে Prank কল করবো আর কি। তোমরা এখন ভিডিওটি দেখতে থাকো। তো এখন মোবাইলটা নিয়ে Prank কল করছি, তো দেখো। তো এখন সাবস্ক্রাইবারের কাছে ফোন করি, তো তোমরা দেখো এখন Prank কল করছি। হ্যাঁ, সাত হো কি গান ভাই, নাইস নাইস গান। সাত হো সাত হো। Hello hello hello
Hello hello,
hello, আমাকে চিনতে পারছেন আপনি?
কোথায় বাড়ি আপনার?
স্যার আপনি আমাকে চিনবেন না, তো আমি একটা অনেক দূর থেকে ফোন করছি একটা কারণের জন্য।
কে ভাই তুমি?
স্যার আপনি মাস্কের ব্যবসা করেন তো?
কিসে?
মাস্ক মাস্ক যে মুখে পরতে হয় না, ওই মাস্ক।
না তো।
স্যার আমার তো মনে হয় আপনি মাস্কের ব্যবসা করেন, কারণ আমি বিজ্ঞাপনে দেখেছিলাম মাস্কের ব্যবসা করেন আপনি।
কি বলো দাদা, রং নাম্বারে ফোন করেছো।
স্যার স্যার রং নাম্বার না স্যার।
তোমার তো কথা শুনে মনে হচ্ছে বাচ্চা মানুষ, কি বলছো?
যা সে ফোনটা কেটে দিল। তো আর একবার কল করি, দাঁড়াও তোমরা ফোনটা ধরে রাখো। হ্যাঁ তোমরা এখন প্র্যাঙ্কটি দেখো, আর একবার কল করি। হ্যাঁ কি বলে দেখি।
ফোন ধরছে। স্যার স্যার আপনি ফোনটা কেটে দিয়েছিলেন কেন?
কই আমি তো কাটিনি ফোনটা।
তাহলে কেটে গিয়েছিল। শুনুন, মানে আমি একটু ইয়ার্কি মারছিলাম, কারণ আমি একটু ডায়মন্ড টপ আপ করতে চাই ফ্রি ফায়ারে, আপনি করেন তো?
ফ্রি ফায়ারে না তো। আপনি কে ভাই বলো তো, কেন ডিস্টার্ব করছো আমাকে?
স্যার আপনি আপনি তো ডায়মন্ড টপ আপ করেন তাই না? আমার বন্ধু তো বললো। কি বলছো?
আরে একটুখানি আগে বলছিলে মার্কসের এ করি, এখন ডায়মন্ড টপ আপ করছে, কি কাছে আতি এলো?
তো একটু ডায়মন্ড টপ করে দাও না।
কত টাকা?
বেশি না, বিরাশি টাকা।
ওরে, আমি তো এত খুসখাস টপ আপ মারি না। আমার আমি টপ আপ মারলে ওই কমসে কম দু চার লাখ টাকা মারি, কমসে কম দু চার লাখ টাকা মারি।
স্যার আপনি টপ আপ করবেন কি না বলেন স্যার, নয়তো আমি পুলিশ নিয়ে আপনার বাড়ি যাব কেস করতে।
আসো আমাদের বাড়ি বেড়াচাপা, আর ঠিকানা দেবো।
বেড়া আপনার বাড়ি বেড়াচাপা?
হ্যাঁ।
স্যার আপনার পাশে কি কোনো বন্ধু বন্ধু আছে নাকি?
কেন না?
তুমি একটু আমাকে ডায়মন্ড টপ আপ করে দেবে বলো না।
আরে বাবা, আমি তো সব কাজ করি না, কেন জ্বালাচ্ছ কেন? কে তুমি?
মানে আমি একটু শুনুন শুনুন আমি একটু ফ্রি ফায়ার খেলি, বুঝতে পেরেছো? ফ্রি ফায়ারের মধ্যে একটু ডায়মন্ড টপ করে দিলে কি হয়? আমি তো টাকা দিচ্ছি না, মানে আমার ফোনপে টোনপে নেই, আমি অনলাইনে দোকানে গিয়ে আপনার টাকাটা মিটিয়ে দিচ্ছি, আপনি একটু প্লিজ ডায়মন্ড দেবে?
না, আমি দিতে পারবো না, আমি ডায়মন্ড টপ আপ করতে পারি না।
একটু দেন না। আরে একটু দাও না, আরে একটুখানি দাও না, কিছু হবে না।
আর কিছু? এইবার কোথায় থাকে এসব লোক?
স্যার আপনি কিন্তু গালাগালি দিচ্ছেন স্যার।
তুমি তো এমন এমন প্রশ্ন করছো, এমনি কি বলবো।
স্যার আপনি কি আমাকে চিনতে পেরেছেন?
তোমাকে কি করে চিনি বলো তো, কে তুমি? কখনো তো।
আমাকে তুমি আপনি আমাকে চিনবেন না, মানে আপনার বন্ধু আমার তোমার নাম্বারটা আমাকে দিয়েছিল।
আমার বন্ধু কে?
আপনার বন্ধু তিন হাজার কিলোমিটার ওই আপনার বন্ধু না?
হুম।
আপনার বন্ধুর নাম তিন কেজি।
তিন কেজি?
ইয়েস।
ও, তো তারপর?
আরে বলো না, একটু ডায়মন্ড টপ করে দিলে কি হয়? আমি তো টাকা দিচ্ছি না।
আমি বললাম।
তো তোমাকে, আমি অত খুসখাস টাকা মারি না।
কত মারবেন আপনি?
ওই কমসে কম দু চার লাখ।
আরে দু চার লাখ কেন, আপনার জন্য বারো লাখ টাকা টপ করে দেন, আমি এক্ষুনি মেরে দিচ্ছি, আপনি বারো লাখ টাকা টপ মারুন।
তা দাও টাকা আগে অ্যাকাউন্টে মারো।
স্যার স্যার আপনি কিন্তু নিয়ে তো ইয়ার্কি মারছেন বিশাল।
আরে ভাই তুমি তো সেরকম জ্বালাচ্ছ আমার। এই নাম্বারটা কি থানায় দিতে হবে?
তো গাইস তো গাইস তো গাইস বলে দে বলে দে।
হ্যাঁ না আমার বাপ বাপের কাছে দিতে হবে?
তো তুমি তো একটু বেশি বলে ফেলছো কিন্তু।
আমি বললো সত্যি সত্যি আপনার উপরে রেগে যাচ্ছি বলো।
এ ভাই তুই আমাকে চিনতে পারছিস ভাই?
আর তুমি না তো ভাই।
অনেকদিন আগে ফেসবুকে মেসেজ করেছিলে আপনি,
কি ভাই তুমি, তোমার বাড়ি কোথায়?
আমাকে চিনতে পারছো না?
না তো ভাই।
আরে ফেসবুকে অনেকদিন আগে মেসেজ করেছিলে আমার ভিডিও দেখো, আমি মানে একটা ইউটিউবার,
নাম কি তোমার?
নাম তো বলে দিলেই চিনে যাবে।
ও তাহলে কি করে বসবো তুমি কে?
তো গাইস তো তো গাইস ইউটিউব চ্যানেলের নামটা বলতেই হবে, নয়তো হবে না।
নাম বলতে হবে তো।
তো আমার চ্যানেলের নাম হলো Samsur rahman vlogs, চিনতে পেরেছো কি?
হুম, হ্যাঁ পেরেছি। যাক ভালো আছো তো?
আরে হ্যাঁ, অনেকদিন ধরে তো নাম্বারটা দিয়েছিলে, বলছিলে একটু ফোন করুন না। তুমি কি বুঝতে পেরেছিলে আমি একটা Prank করছিলাম আপনার তোমার সাথে, বুঝতে পারো? একটা ভিডিও হচ্ছে এটা।
ও তাই, আমি সত্যি সত্যি সিরিয়াস ভাবছিলাম, আমি মনে করছিলাম এবার উল্টা বলবো।
ও আমি মানে একটা Prank করছিলাম, কিছু মনে করো না। হ্যাঁ
হুম ঠিক আছে। তা কি শরীর ভালো আছে তো?
তো তো হ্যাঁ শরীর টরীর ভালো আছে। শোনো, আমার সাবস্ক্রাইবারের জন্য কিছু একটু বলে দাও, সাবস্ক্রাইব করতে বলো সবাইকে, বলো বলো।
গাইস এই আমার ছোট ভাইটাকে সবাই ফলো করো, সাবস্ক্রাইব করো,
thank you thank you, এত দূরই বলেছে আমার দিলটা খুশি হয়ে গেল।
বেশি বেশি করে সাপোর্ট করবে যেন আমার ভাইটা যেন আরো বড় হোক।
ঠিক আছে ফোনটা রাখছি, হ্যাঁ ঠিক আছে ফোনটা রাখছি। হ্যাঁ তো গাইস প্র্যাঙ্কটা করার আগে মনে হয় বুঝে গিয়েছে, কিন্তু জানি না হয়তো বুঝতে পারিনি। তো আজকের প্র্যাঙ্কটি কেমন হলো তোমরা একটু কমেন্ট করে বলবে। হ্যাঁ তো আজকের প্র্যাঙ্কটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়। প্র্যাঙ্কটা কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না, ঠিক আছে? তো বাই।